Leader of the pack.
হুম মনে হয় কেউ জয়েন করে না। তো গাইস তাড়াতাড়ি জয়েন করো, তোমাদের জন্য ফ্রিতে weekly light giveaway C S custom one v one জিতলেই পেয়ে যাচ্ছ একটি উইকলি লাইট গিভওয়ে। তাড়াতাড়ি জয়েন করো, রুম আইডি পাসওয়ার্ড দিয়ে দেবো। ওয়াচিং লাইক করো, লাইক করে না থাকলে এক্ষুনি লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো গাইস আমি রুম আইডি পাসওয়ার্ড এই যে দেখতেই পাচ্ছ, room I D password three one one nine two five double seven. আমি রুম আইডি পাসওয়ার্ড দিয়ে দেবো, তোমরা তাড়াতাড়ি লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। লাইক করতে হবে অবশ্যই, লাইক লাইক করতে হবে।
তোমরা কিন্তু লাইক করছো না, লাইক করো তাড়াতাড়ি, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে। সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করো এক্ষুনি। দশটা লাইক হলে রুম আইডি পাসওয়ার্ড দিয়ে দিব। তোমরা তাড়াতাড়ি শেয়ার করো, বেশি বেশি শেয়ার করো, তোমাদের বন্ধু বান্ধবকে শেয়ার করো, তাড়াতাড়ি শেয়ার করো, লাইক করো। গাইস তোমরা কিন্তু লাইক করছো না, এক্ষুনি লাইক করে দাও, লাইক করে না থাকলে লাইক করে দাও, লাইক করে দাও, লাইক করে দাও,
চালু না,
লাইক করে দাও,
চালু না।
লাইক করে দাও, তাড়াতাড়ি লাইক করে দাও, লাইক করে দাও, তাড়াতাড়ি লাইক করে দাও, লাইক করে দাও। তো গাইস আমি রুম আইডি পাসওয়ার্ড বলে দিচ্ছি।
তো গাইস আমি রুম আইডি পাসওয়ার্ড বলে দিচ্ছি। তো গাইস আমি room I D password room I D হচ্ছে three one one nine two two five double seven.
রুম আইডি হচ্ছে three one one nine two two five double seven.
আর পাসওয়ার্ড হচ্ছে নাইন নাইন টু ওয়ান। এক্ষুনি জয়েন করো। কি হইলো বুঝলাম না। গাইস, আমি পাসওয়ার্ডটা কিন্তু আমার অন্য ফোন দিয়ে দিয়ে দিয়েছি, কমেন্ট বক্স চেক করো। আমার লাইভ দেখা যাচ্ছে না, আমি নিজেও দেখছি এখন। এক্ষুনি জয়েন করো, এটা ম্যাচের মধ্যে ঢুকলে তারপর দেখা যাবে। জয়েন করো এক্ষুনি। আমি আমার অন্য ফোন দিয়ে আমি পাসওয়ার্ডটা বলে দিয়েছি, দেখো nine nine two one room I D password. আর আর রুম আইডি আমি আমি কমেন্ট করে দিয়ে দিচ্ছি। আমি রুম আইডি পাসওয়ার্ড দুটোটাই আমি দিয়ে দিয়েছি, তোমরা কমেন্ট চেক করো, কমেন্ট চেক করো।
এক্ষুনি কমেন্ট চেক করো, কমেন্টে আমি সবকিছু দিয়ে দিয়েছি, তোমরা তাড়াতাড়ি জয়েন করো।
কত বয়স চলে? সব কথা কয়।
আচ্ছা বুঝছি, আমার হবে না।
দেখে গেছে কি আনছেন তারা লেখা
তারা লাগে অনেক
কেক লয়ে আইয়ে আর কি আনে?
তাই মালা যা গলার।